কি ভাই আপনি টাকা নিয়ে বসে আছেন? কি ভাই এক হাজার টাকা নোটটা ছিঁড়ে ফেলাইলেন?
ছিঁড়া ফালাইলাম ভাই,
হাই হাই হাই, কামটা করলেন কি?
মনটা খুব খারাপ ভাই,
এই জন্য এক হাজার টাকা নোট ছিঁড়া লাইবেন কেন ভাই?
ছিঁড়া ফালাইলাম আজকে ভাই। কোম্পানি অনেক অনেক কম্বল পাঠায় দিছে ভাই, বলছে এক হাজার টাকা লসে মালগুলা শেষ করে দিতে ভাই।
আচ্ছা, কম্বল এক হাজার টাকা লসে বেচবার কইছে?
প্রতি পিসে এক হাজার টাকা লসে কম্বল বেচা লাইতে কইছে কোম্পানি।
ওই মিয়া লসে বেচবেন কে? সামনে বছর বেচেন।
আমিও ভাই কোম্পানিরে বলছি, বলছে না এই বছরই বেচতে হইব, এক হাজার টাকা লসে বেচতে হইব বিদেশি কম্বল।
হ্যাঁ, এক হাজার টাকা লসে কামটা করলেন কি?
দেখেন
আয় হায়, এই দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওজনে কিন্তু অনেক বেশি এটা।
পাঁচ হাজার পাঁচশো, অনেক বেশি,
সো দেখেন এই যে লাক্সারি টাইপের আরেকটা কম্বল, ও রে দেখেন প্রত্যেকটা কম্বল কিন্তু দেখেন মাথা নষ্ট।
মাথা নষ্ট। এইটা দেখেন, এইটা হচ্ছে আপুদের কাল
ওয়াও, এটা কি মানে বেগুনি কালার, দেখেন পার্পেল কালার, গোলাপি বেগুনি মিক্স করা।
মিক্স করা,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর। তবে কেন জানি মনে হচ্ছে কম্বলগুলো দেখে মনে হচ্ছে যে বেলভেট বেলভেট ভাব,
নাম তো ভেলভেট টাচ।
কি বলেন?
এই যে আসেন, আগে দেখেছি কিংস অফ, এইটা হচ্ছে কি দেখেন
হ্যাঁ, এই দেখেন আমার আইডিয়া কিন্তু ঠিক আছে, মানে কম্বলে ব্র্যান্ডের নামই বেলভেট টাচ।
ভেলভেট টাচ,
এর মানে হচ্ছে যে আপুরা যে বেলভেট কাপড়ের যে অনেক কাপড় চোপড় পরে ওই রকম নরম তুলতুলে।
এইটা এইটা কোরিয়ান ভেলভেট।
ওকে, এই দেখেন আবারও সেই ফুলের বাগান।
এই দেখেন ফুলের বাগান,
সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
ভাবির জন্য লাগবে ভাই।